হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী। তো আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের হচ্ছে Composition নিয়ে অনেকেরই হচ্ছে মাথা ব্যথা, কারণ হচ্ছে তোমরা Composition অনেকে হচ্ছে পড়োই নাই, আবার অনেকে হচ্ছে কখনো পড়ার চেষ্টাও করো নাই। তো হচ্ছে কিভাবে তুমি হচ্ছে একটা Composition আসলে এবং হচ্ছে তোমার যেহেতু কালকের পরের দিনই পরীক্ষা এবং তুমি হচ্ছে মুখস্থ করতে পারতেছো না এতগুলো Composition, কমপক্ষে তো 5 থেকে 10টা পড়তে হবে। তো তখন হচ্ছে তুমি কিভাবে পড়বা এবং হচ্ছে কি কি মুখস্থ করবা সেটা হচ্ছে তোমাদেরকে আমি ভিডিওতে বলে দিচ্ছি। তো দেখো, তোমাদের জন্য হচ্ছে আমি একটা ভিডিও তৈরি করেছি বা হচ্ছে একটা বড় Composition তৈরি করেছি, যেই Composition দিয়ে তুমি হচ্ছে দেখো 1 থেকে 20, তার মানে হচ্ছে দেখো আমি কিন্তু লাস্টে তোমার ETC দিয়েছি, তার মানে হচ্ছে শুধুমাত্র যে তুমি 20টা লিখতে পারবে এমনটা না, তুমি যত পদের পৃথিবীতে যত গুড সাইড আছে তুমি কিন্তু সব লিখতে পারবা। যেমন ধরো তোমার এসএসসি বা হচ্ছে তুমি এইচএসসিরই হয়ে থাকো না কেন, তোমার কিন্তু এম ইন লাইফটা খুবই গুরুত্বপূর্ণ, ভ্যালু অফ টাইম খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে তোমাদের ফিমেল এডুকেশন, তারপর importance of learning English, reading newspaper, early rising, তারপর হচ্ছে physical exercise, women's contribution, student life, human rights, তারপর কম্পিউটার এডুকেশন, ডিসিপ্লিন। দেখো কত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিসগুলাই কিন্তু এখানে আমি তুলে ধরেছি। এবং তুমি কিন্তু এই সবগুলা Composition শুধুমাত্র একটা দিয়ে লিখতে পারবে। তার মানে বুঝতে পারছো, তুমি যদি পরীক্ষার একদিন আগে তুমি যদি এই জিনিসটা পাও যে আমি হচ্ছে একটা জিনিস পড়লেই হচ্ছে লিখতে পারবো। অনেকেই হচ্ছে পরীক্ষাতে আমি যখন হচ্ছে সে চাকরি করার সময় আমি স্কুলে পরীক্ষার খাতা দেখি, তখন হচ্ছে অনেকেই দেখি Composition লিখে না, কিন্তু আমার কাছে মনে হয় যে তুমি যদি এটা পড়ে যাও তো আশা করি তুমি হচ্ছে Composition লিখতে পারবা। তাহলে চলো আমরা কীভাবে শুরু করবো সেটা দেখাচ্ছি। তো প্রথমে দেখো এখানে দেখো Composition নেম লেখা, তারপর হচ্ছে আমি এখানে যেভাবে লিখে দিয়েছি তুমি সব ওইভাবেই লিখবা। জাস্ট এখানে SN, SN মানে হচ্ছে তুমি যে Composition তোমার পরীক্ষাতে আসছে সেটা যদি গুড সাইডের হয়ে থাকে বা প্রশ্নে আমি যেটা দেখাই দিলাম যে ডিসিপ্লিন হয়ে থাকে, স্টুডেন্ট লাইফ হয়ে থাকে, এম ইন লাইফ হয়ে থাকে, ভ্যালুয়েবল টাইম হয়ে থাকে বা ফিজিক্যাল এক্সারসাইজ হয়ে থাকে, আর্লি রাইজিং হয়ে থাকে, তাহলে তুমি কিন্তু এসএনের জায়গায় ওইটা বসায় দিবা। তো এইভাবে যেভাবে লেখা আছে এখানে পুরো সেম এভাবেই লিখবা। তবে আবার লাস্টে দেখো আরেকটা আছে, সেটা হচ্ছে যে not realise the importance of SN, সেটা হচ্ছে প্রশ্ন যেটা থাকবে এটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তাহলে দেখো এইভাবে কিন্তু তুমি প্রথম প্যারাটা শেষ করতে পারবা। তারপর দেখো আমরা চলে যাবো হচ্ছে দ্বিতীয় প্যারা। আরেকটা কথা বলে নিই, তোমরা কিন্তু অবশ্যই Composition প্যারা হিসেবে লিখবা। যেমন হচ্ছে প্রথম প্যারাটা আমি লিখে দিলাম, সেকেন্ডে হচ্ছে তোমরা এই দ্বিতীয় প্যারাটা লিখবা। তো এখানে যেভাবে লেখা আছে তুমিও কিন্তু সেম এভাবে লিখবা। তারপর হচ্ছে যেটা করবা সেটা হচ্ছে যে এসএনের জায়গায় হচ্ছে তোমাদের প্রশ্নে যেটা আসছে সেটা হচ্ছে লিখে দিবা।
তাহলেই হচ্ছে তোমার কিন্তু কম্পোজিশনের যেটা আসছে সেটা কিন্তু হয়ে যাবে। তো তুমি এখানে বাই ডুইং, লার্নিং বা হচ্ছে রিডিং যেটাই আসুক না কেন, রিডিং থাকলে রিডিং নিউজ পেপার দিতে পারো, লার্নিং হচ্ছে তুমি যেটা শিখতে পারো, ফিজিক্যাল এক্সারসাইজ, ওখানে তো আর তুমি রিডিং করতেছো না, তো ওইভাবে তুমি বুঝে ওটা রিডিং বা হচ্ছে লার্নিং বা ডুইং এই তিনটার থেকে যে কোনো একটা লিখে দিবা। তো এইভাবে হচ্ছে তুমি কিন্তু এস এনের জায়গায় শুধুমাত্র যেটা তোমার প্রশ্নে আসবে সেটা কিন্তু তুলে দিলেই কিন্তু তুমি দ্বিতীয় প্যারাটাও খুব সুন্দর করে লিখে দিতে পারবা এবং হচ্ছে এইভাবে লিখলে তুমি কিন্তু ভালো একটা মার্কস পাওয়ার তোমার কিন্তু নিশ্চয়তা থাকবে। তারপর চলো আমরা হচ্ছে তৃতীয় প্যারা চলে যাব। তারপর তৃতীয় প্যারা দেখো আমরা হচ্ছে এভাবে লিখতে পারি যে it is said that, তবে এস এন যেটা হচ্ছে প্রশ্নে আসবে সেটা কিন্তু এস এনের জায়গায় লিখে দিলেই হয়ে যাবে। তারপর এস এনের জায়গায় হচ্ছে লিখে দেওয়ার পরে আমরা হচ্ছে এইখানে আমি যেভাবে লিখে দিচ্ছি তুমি সেম ওয়েতে সেমভাবে এটা কিন্তু একটা প্যারার মধ্যে লিখে দিবা, ঠিক আছে? যেমন হচ্ছে দেখো firstly we can make a goal, তারপর হচ্ছে secondly we can create a public awareness, এটা কিন্তু হচ্ছে ফার্স্টলি সেকেন্ডলি আমি হচ্ছে এই এটা হচ্ছে কিন্তু তৃতীয় প্যারা। তো তৃতীয় প্যারাটা হচ্ছে তুমি কিন্তু এভাবে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি আবারও বলতেছি, তুমি যদি কোনো Composition না পড়ে থাকো তাহলে কিন্তু এটা পড়লেই কিন্তু তোমার জন্য হয়ে যাবে এবং হচ্ছে এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা হচ্ছে গুড সাইড, মানে হচ্ছে তোমার গুড সাইড রিলেটেড যেগুলো থাকে ওটার জন্য তুমি কিন্তু এটা পড়লেই কিন্তু হয়ে যাবে। তারপর দেখো, তারপর হচ্ছে তুমি জাস্ট আমি আবার বলে দিচ্ছি, তুমি যদি এস এন এর জায়গায় তুমি হচ্ছে প্রশ্ন যেটা আসবে সেটা কিন্তু দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর আমরা চলে যাব হচ্ছে পরের প্যারায়। তো পরের প্যারা হচ্ছে চতুর্থ প্যারা। চতুর্থ প্যারা হচ্ছে তুমি থার্ডলি দিয়ে শুরু করতে পারো, যেখানে কারণ হচ্ছে তুমি ওখানে কিন্তু ফার্স্টলি এবং হচ্ছে সেকেন্ডলি কিন্তু ওইখানে লিখেছিলে। তারপর হচ্ছে তুমি লিখবা এস এনের জায়গায় আবারও সেম জিনিসটা বা সেম প্রসেসে ওইটা লিখবা। এস এনের জায়গায় হচ্ছে তোমার প্রশ্ন যেটা থাকবে ওই যে আমি যে লিখে দিচ্ছি ফিজিক্যাল এক্সারসাইজ, ভ্যালুয়েবল টাইম, তারপর হচ্ছে নিউজ পেপার, তারপর হচ্ছে ডিসিপ্লিন, স্টুডেন্ট লাইফ, যেটাই আসুক না কেন, বিশেষ করে তোমাদের হচ্ছে স্টুডেন্ট লাইফ কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, বা হচ্ছে ফিমেল এডুকেশন, এইগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে এইগুলা কিন্তু পরীক্ষাতে কিন্তু এসএসসি এবং হচ্ছে এইচএসসি দুইটা পরীক্ষায় কিন্তু আসে। তো এইখানে জাস্ট তোমার হচ্ছে এস এনের জায়গায় হচ্ছে তোমার প্রশ্ন যেটা থাকবে সেটা যদি তুমি হচ্ছে তুলে দাও তাহলে কিন্তু তোমার জন্য কিন্তু এটা হয়ে যাবে এবং এটা কিন্তু তোমার জন্য খুবই ইজি হবে। তারপর হচ্ছে আবারও তুমি হচ্ছে এস এনের জায়গায় হচ্ছে এটা তুলে দিলেই তোমার জন্য হয়ে যাবে। আশা করি তুমি হচ্ছে এই প্যারাটাও হচ্ছে ভালোভাবে লিখতে পারবা। তো দেখো এখানে কিন্তু লাস্টে হচ্ছে হি বা শি আছে, can success in life বা হিজ বা হার লাইফ, যেটা হচ্ছে একটা লিখবা। তারপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে পরবর্তী পঞ্চম প্যারায়। তো পঞ্চম প্যারা দেখো আমি কিভাবে লিখছি যে education is the backbone of a nation, no nation can progress in life without education. তারপর the proper, তো এইভাবে লিখে দিলে কিন্তু এখানে কিন্তু হয়ে যাবে তোমার হচ্ছে পঞ্চম প্যারা। তো পঞ্চম প্যারায় হচ্ছে তুমি কিন্তু এভাবেই যদি লিখে দাও তাহলে কিন্তু তাহলে কিন্তু এটা হয়ে যাবে। শুধুমাত্র অ্যাসাইনের জায়গায় তোমার প্রশ্ন যেটা আসবে সেটা কিন্তু তুমি হচ্ছে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে আমার চলে যাচ্ছে হচ্ছে লাস্টের প্যারায়। তো লাস্টের প্যারা হচ্ছে তোমার প্রশ্ন যেটা আছে এটা হচ্ছে এখানে তুলে দিবা। তারপর এখানে যে যে লেখাগুলো আছে সেটাই হচ্ছে এখানে তুলে দিলেই হয়ে যাবে আশা করি। তারপর অ্যাসাইনের জায়গায় দেখো এখানে কিন্তু তিনবার অ্যাসাইন আছে, তো তুমি হচ্ছে অ্যাসাইনের জায়গায় তোমার প্রশ্ন যেটা থাকবে এটা যদি তুমি তুলে দাও তাহলে কিন্তু তোমার কিন্তু হয়ে যাবে এবং হচ্ছে তুমি কিন্তু এভাবেই তোমার হচ্ছে Composition শেষ করতে পারো। তো পরবর্তী আরও দুটো Composition আমি তোমাদেরকে দিয়ে দিব, তো এখানে তোমরা দিয়ে দিও, তাহলে হচ্ছে তোমাদের টোটাল তিনটা পড়লেই কিন্তু হয়ে যাবে।